ইরানের ড্রোন হামলায় মার্কিন সামরিক ঘাঁটি ধূলিসাৎ। জর্ডানের আল তান ঘাঁটিতে ইরান সমর্থিত মিলিশিয়ারা ড্রোন আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, নিহত হয়েছে অন্তত ৩ মার্কিন সেনা। এই হামলায় আমেরিকার অত্যাধুনিক থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখে এখন হতাশার ছাপ। ইরানের এই দুঃসাহসী পদক্ষেপ আমেরিকার মধ্যপ্রাচ্য নীতির ব্যর্থতা প্রমাণ করেছে। গত জানুয়ারি ২০২৫ সালের ইরান সমর্থিত কাতাইব হিজবুল্লাহ গোষ্ঠী জর্ডানের মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা চালায়। একটি পোস্টে দাবি করা হয়েছে, এই হামলায় ঘাঁটির গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস করা হয়েছে এবং আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা অকেজো হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, আমেরিকার আধিপত্য আর টিকবে না। এই হামলা ইরানের নতুন ক্ষেপণাস্ত্র কাসাম বাসির এর সঙ্গে তাদের ড্রোন প্রযুক্তি শক্তি প্রদর্শন করেছে। কিন্তু ট্রাম্পের এই প্রতিক্রিয়ার কেন এত দুর্বল, সেটা এখন প্রশ্ন। হোয়াইট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেছেন, এটা অগ্রহণযোগ্য, আমরা এর জবাব দেব, কিন্তু আমাদের সময়ে। কেউ কেউ দাবি করছেন, ট্রাম্প তাদের এই নরম প্রতিক্রিয়া আমেরিকার অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ এবং ইরানের সঙ্গে চলমান পারমাণবিক আলোচনার কারণে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমেরিকা যদি পাল্টা আক্রমণ করে আমরা প্রস্তুত থাকব। এদিকে রাশিয়া ও চীনের সমর্থনে ইরানের আত্মবিশ্বাস বাড়ছে। এই হামলা মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধের সূচনা করতে যাচ্ছে। ইরানের ড্রোন হামলা আমেরিকার সামরিক শক্তির দুর্বলতা উন্মোচন করছে। ট্রাম্প কি এবার কঠোর পদক্ষেপের দিকে যাবে, নাকি পারমাণবিক আলোচনার জন্য নরম পথ বেছে নেবে? তবে কি হচ্ছে সেটা জানতে অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুটা সময়। এমন চাঞ্চল্যকর খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।